আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই জন্য দেখুন, আজকে আমি আপনাদের সাথে পরোটা বানানোর রেসিপিটা শেয়ার করব। আমি এরকম কাপ দিয়ে এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নেব। 2 কাপ ময়দা নিয়েছি। এখানে এখন আমি একটু লবণ দিয়ে দেব। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আর এখানে এই যে তেল দিয়ে দেব আমি। তেল দেওয়ার পরে এখানে আমি ময়দাটা হাত দিয়ে এই যে ধরুন এইভাবে আস্তে আস্তে মাখতে থাকবো আমি। যখন ময়দাটা মাখতে মাখতে এই যে ধরুন হাতের মধ্যে এমন হয়ে আসবে, যে মুঠ দিলে পরে মুঠ পেকে যায়, যেরকম মুঠ হয়ে আসবে, তখন আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে এটা এমন করে আস্তে আস্তে গুলে নেব ময়দাটা। এখন আমি ময়দাটা এভাবে হাত দিয়ে আস্তে আস্তে মেখে নেব ভালোভাবে। ময়দাটা যখন আমি এভাবে মেখে নেব, তারপরে এখানে আমি একটু তেল দিয়ে দেব। এইভাবে তেল দিয়ে আমি এটা আধা ঘন্টার জন্য এটা এখন এই যে ঢেকে রেখে দেব। আধা ঘন্টা পর এই যে আমি এখানে এই যে ময়দাটা নিয়ে নিলাম। এই ময়দাটা আমি এখানে কয়েকটা ভাগ করে নেব। পরোটা এটা এরকম আমি 4টা পরোটা বানাবো। এখানে এই যে 4টা আমি বেটার করে নিয়েছি, 4টা গোল করে নিয়েছি। এখন এটা দিয়ে আমি এইভাবে করে নিয়ে বেলে নেব। এভাবে রুটির আকারে এভাবে আস্তে আস্তে বেলে নেব। এখানে আমি একটু তেল ঢেলে দেব, দিয়ে তেলটা আমি এভাবে এমন করে দিয়ে এখানে আমি ভাঁজ দিয়ে দেব এভাবে। এই যে দেখুন, এভাবে দিয়ে এমন করে এটা আমি আবার বেলে নেব। এটা এখন আমি আবার এভাবে বেলে নেব। এই যে দেখুন, এভাবে আস্তে আস্তে আমি সুন্দর করে এটা বেলে নেব। যেমন এমন করে বেলে নিয়ে আমি এখন এটা ভেজে নেব। এদিকে চুলা একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আমার তাওয়াটা গরম হয়ে গেছে। তাওয়ার মধ্যে এভাবে আমি পরোটাটা দিয়ে দেবো। আগে এক পাশ একটু ভেজে নেব, তারপরে আমি এখানে তেল দেব। যখন আমার এক পাশ একটু ভাজা হয়ে যাবে তখন আমি এটা একটু এই দেখেন উল্টিয়ে দেব। এভাবে উল্টিয়ে দিয়ে এখানে আমি তেল দিয়ে দেব। এভাবে তার পরোটার এক পাশ ভেজে নিলে তেলটা কম লাগে, খেতে কিন্তু পরোটাটা ভালো হয়। অতিরিক্ত তেল দিয়ে পরোটা খাওয়া ভালো না, আপনারা ওই জন্য এভাবে কিন্তু পরোটাটা ভাজবেন। এভাবে তো পরোটার ওই পাশটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেবো। এই যে দেখুন, আমার পরোটার কালারটা কিন্তু কত সুন্দর হয়ে এসেছে। আপনারা কিন্তু পরোটাটা এইভাবে ভাজবেন, খেতেও কিন্তু মজা হয়। পরোটা ভাজতে কিন্তু তেলও কিন্তু অল্প লাগে, এইভাবে তেলটা কম খাওয়া কিন্তু আমাদের অনেক ভালো। এই জন্য কিন্তু পরোটাটা আমরা এইভাবে ভাজার চেষ্টা করব। এই দেখুন, পরোটার দুই পাশে আমার কত সুন্দর হয়ে গেছে। এখন পরোটাটা আমি উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে এখানে আমি আরেকটা পরোটা বেলে নিয়েছি, এই পরোটাটা দিয়ে দেবো। এইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। এই যে দেখুন, আমি চারটা পরোটা ভেজে নিয়েছি। পরোটার কালারগুলো কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, পরোটাটা নরম সফট হয়, খেতেও কিন্তু অনেক মজা হয়। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।